হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। যে সংসার যত চাহিদা কম সেই সংসার তত সুখ বেশি। আজকে সকালবেলা মায়ের বাবা ডিউটিতে যাওয়ার আগে কিছু বাজার করে দিয়ে গেছে, বাজারগুলো এখন উঠায় রাখবো আর হচ্ছে লতিটা রান্না করে নেব। আর আজকের লতিগুলো ছিল চিকন চিকন লতি, আর আমার কাছে কিন্তু মোটা লতির থেকে চিকনটা খেতেই বেশি ভালো লাগে। এই লতি যদি ইলিশ মাছ কিংবা সরিষা বাটা দিয়ে রান্না করা যেত তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হতো। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু আমি আজকে রান্না করতে চিংড়ি শুটকি দিয়ে। ফ্রেশ যে চিংড়ি মাছ ওইটার এক স্বাদ, আর চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করলে আর এক স্বাদ। এখন কী করবো, যেহেতু ঘরে মাছ নাই এই জন্য এখন চিংড়ি মাছের শুটকি দিয়েই রান্না করতেছি। আর রান্নাটা হয়ে গেছে। আর আমি আজকে একটু সকাল সকালই রান্না বান্না করে নিছি। আর যেহেতু আজকে একটু আমার হাসপাতালে আসা ছিল এই জন্য সকাল সকাল রান্না করে নিয়ে আসলাম। আর এখন এই তো ক্যাশ কাউন্টারে আমি টাকা জমা দিছি, কিছু টেস্ট করা ছিল সেই টেস্টগুলাই করব। তিনটা টেস্ট ছিল, সেই টেস্টের জন্য টাকা জমা দিয়ে তারপরে চলে যাব টেস্টগুলো করার জন্য। প্রথমে হচ্ছে আমি ব্লাডটা দিয়ে আসলাম, আর এখন হচ্ছে আলট্রা করার জন্য এখানে ওয়েটিংয়ে আসি। আর যেহেতু সকাল সকাল আসছিলাম এই জন্য আসার পরে বেশি সিরিয়ালে পড়তে হয় নাই। এসে দেখি আলট্রাতে হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে ছিলাম, এই জন্য মানে অনেক তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়। তারপরে হচ্ছে বাসায় যাব। আর মায়ের বুড়ি তো মানে অল্পতে অধৈর্য হয়ে যায়, কারণ ওর এখানে বসে থাকতে ভালো লাগতেছে না। আর হাসপাতালে কিন্তু কারোরই ভালো লাগে না, কিন্তু এই হাসপাতালটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সরকারি হাসপাতাল মানে হাসপাতাল হিসাবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবাই অনেক আন্তরিক। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি সরোয়ার্দীতেও এর আগে গেছি, তারপর আমার গ্রামের যা সরকারি হসপিটাল ওইখানেও গেছি, কিন্তু আমার কাছে মিরপুরে মা ও শিশু হসপিটালটা অনেক বেশি ভালো লাগছে। তারপরে তো বাসায় আসার পরে যেহেতু গরম লেগে গেছে, প্রচুর পরিমাণ গরম, মা আমি একটু শরবত খেয়ে নিলাম। ঘরে ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্ক দিয়ে শরবত বানাই নিছি। আর মায়ের বাবা হচ্ছে রাত্রে লিচু আনছিল, সেই লিচুগুলো উঠায় রাখছিলাম না। আর এই লিচুগুলো আমি কিছু লিচু ছিলে নিলাম ফ্রিজে রাখার জন্য, মানে কিছুক্ষণ পরে খাবো একটু ঠান্ডা হলে। আর বাকিগুলো উঠায় রেখে দিলাম। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।